আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো। 2024 সালে ভাষা পারদর্শিতা পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে। আর 2024 সালে আপনারা যারা লটারি বিজয়ী হয়েছেন আপনাদের সকলের জন্য শুভকামনা। আপনাদের পরীক্ষা আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে। তো এখন এই যে ভাষা পারদর্শীতে এবছর যারা পরীক্ষা দিয়েছে তারা অনেক বিশাল পরিমাণ পাহাড় সমান নাম্বার নিয়ে আসছে, অর্থাৎ পরীক্ষা দিলে অনেক ভালো নাম্বার পাচ্ছে অধিকাংশরাই। তো এখন আপনারা যারা এই যে লটারি বিজয়ী হয়েছেন, এখানে অধিক সংখ্যক পরীক্ষার্থী প্রায় 19,000 জন পরীক্ষার্থী। তো এখানে অনেকেই কমেন্টস করেছেন যে আসলে আমাদের পরীক্ষাটা কেমন হবে, কিভাবে হবে। এখন ভাষা পারদর্শীতে যারা পরীক্ষা দিচ্ছে তারা তো অনেক ভালো নাম্বার পাচ্ছে, তো আমাদের পরীক্ষাটা কেমন হবে, কিভাবে হবে, এরপর আমরা কি এরকম নাম্বার পাবো কি না। তো এখানে দেখুন, মূলত এই যে অনেক আবার বলেছেন যে আসলে ভাষা পারদর্শীদের এবছর পরীক্ষা কি সহজ হচ্ছে কি না। পরীক্ষা মূলত সহজ হচ্ছে না, পরীক্ষা বিগত বছরগুলোর মধ্যে হচ্ছে। তো ভাষা পারদর্শীতে নাম্বার এবছর বেশি ওঠার একদম প্রধান কারণ হচ্ছে এখানে অধিকাংশরাই ভাষা জানা লোক যখন এই ভাষা পারদর্শীতে আবেদন করেছে এবং চূড়ান্ত নিবন্ধন করতে সক্ষম হয়েছে, এখন এদের তো ভাষা জানা আছে আগে থেকে, এখন এরা জাস্ট শুধু বারবার রিভিউ দিয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রশ্ন ব্যাংক সবগুলো এরা রিভিউ দিচ্ছে। এখানে এদের কাছে ভাষাটা অনেক সহজ হয়ে গেছে, এরা কোনো অংশে বইয়ের বাদ দেয় নাই, এই জন্য এরা প্রত্যেকটা প্রশ্নে অধিকাংশগুলো অ্যান্সার করে আসতে সক্ষম হচ্ছে, এ কারণে নাম্বার বেশি বেশি পাচ্ছে। এখন এবছর এই যে 2024 সালে ভাষা পারদর্শীতে এবং লটারি মোট মিলে এখানে ম্যানুফ্যাকচারিং খাতের জন্য কোটা বরাদ্দ করা হয়েছে 7,000। তো এখন ভাষা পারদর্শীতে মোট 4,800-র মতো কোটা বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে হয়তো 800 স্কিল টেস্টে বাদ যদি যা, আর 4,000 ঢুকবে। এখন বাদ যাবে কিনা 800 এটা আমি শিওর বলতেছি না, হয়তো বাদ নাও যেতে পারে। এর পরবর্তীতে এখন আপনারা যারা এই যে লটারি বিজয়ী হয়েছেন 19,000 জন প্রার্থী, আপনাদের এখানে মোট 19,000 বিশাল পরিমাণ প্রার্থী। তাহলে ওই দিক দিয়ে যদি 4,000 ঢুকে ভাষা পারদর্শী থেকে, আর বাকি থাকে কত 3,000। তো 19,000 থেকে আপনাদের এখান থেকে মোট 3,000 ঢুকতে পারে সম্ভবত। তাহলে ওই দিক দিয়ে 4,000, এদিক দিয়ে 3,000, মোট 7,000 ফিল আপ হয়ে গেছে। এখন ওই যে এর মধ্যে হয়তো boesl কিছু বাড়াইতে পারে ইচ্ছে করলে, হয়তো ৯,০০০ ১০,০০০ও টোটালি বৃদ্ধি করতে পারে সর্বোচ্চ, অর্থাৎ ৭,০০০-এর থেকে হয়তো boesl চাইলে আরও ২,০০০ ৩,০০০ বাড়াইতে পারে। সেটা boesl-এর একান্ত হচ্ছে ব্যক্তিগত মতামত, সেটা boesl ভালো জানে, আর হয়তো নাও বাড়াতে পারে। তো এটা হচ্ছে বিষয়। যদিও বাড়ায়, অর্থাৎ ওই যে স্কিল টেস্টে বাকিটা বাদ হয়ে যাবে, এরপর ওই রোস্টারে ঢুকবে, এগুলাই আশা করি বুঝতে পারছেন। তাহলে দেখুন, এই যে আপনারা যে ১৯,০০০ জন প্রার্থী, এখন মূলত বেশিরভাগ কথা বলবো লটারি বিজয়ী যারা হয়েছেন তাদেরকে নিয়ে, কারণ তাদের পরীক্ষাটা আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে, এদের তো পরীক্ষা প্রায় শেষ ভাষা পারদর্শীদের। তো এই যে ১৯,০০০ জন আপনারা যে প্রার্থী, যদি ৩,০০০ ঢুকে, প্রতি ৬ জনে একজন ঢুকবে রোস্টারে, অর্থাৎ তাহলে ৬ জনের সাথে আপনি কম্পিটিশন করলে ৫ জন বাদ হবে, আর আপনার পাঁচজনের সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতা করে এরপর আপনাকে মাঠে টিকে থাকতে হবে। এটা হচ্ছে বিষয়। তাহলে দেখুন পরীক্ষাটা, এই যে পরীক্ষা হবে সামনে আপনাদের লটারি বিজয়ীদের পরীক্ষাটা কেমন প্রতিদ্বন্দ্বিতা হবে, কীরকম হবে, এটা আপনারাই বুঝতে পারছেন। তো এক কথা সহজ কথা হচ্ছে, আপনারা এই যে পরীক্ষার জন্য এখন যারা প্রস্তুতি নিচ্ছেন লটারি বিজয়ী, খুব ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, কারণ এর মধ্যে এই যে এখানে ৩,০০০ ঢুকবে আপনাদের এখান থেকে ১৯,০০০ থেকে, তো এই গড়ে এখানে ১৫০০ থেকে ২,০০০ আসছে ভাষা জানা লোক। কীভাবে? অধিকাংশরাই তো প্রথম ভাষা পারদর্শিতা আবেদন করেছে, যখন ৩০,৬৫২ জনের কোটা ফিল আপ হয়ে গেছে ভাষা পারদর্শীতে, তারপর ওয়েবসাইট বন্ধ করে দেওয়ার পর অনেকেই আবেদন করতে পারেন না, এরপর এরা লটারির জন্য অপেক্ষায় ছিল, তারপর ওইখান থেকে অনেকে লটারির জন্য আবেদন করেছে, ভাষা জানা প্লেয়ার যারা, তাদের কথা বলতেছে। তাহলে আপনাদের এখানে যদি ১,৫০০ থেকে ২,০০০ লোক যদি ভাষা জানা লোক বা ভাষা জানা প্লেয়ার থাকে, তাহলে এদের জন্য প্লাস পয়েন্ট। এখন এরা বারবার রিভিউ দিচ্ছে। তো আপনারা যারা নতুন আছেন, আপনারা এদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে প্রবেশ করতে হবে। অর্থাৎ ৬০ অধ্যায়ের বই, প্রশ্ন ব্যাংক, কোনো কিছু বাদ দেওয়া যাবে না, কাটছাট করা যাবে না, একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ভালোভাবে রিভিউ করবেন বারবার, একবারের জায়গায় ১০ বার করবেন। তাহলে যায় আপনি নতুন হলেও আপনার জন্য আয়ত্ত করাটা সহজ হবে। অনেক সময় যারা নতুন এরা অনেক কিন্তু খুব দ্রুত ভাষাটা আয়ত্ত করে নিতে পারে। আচ্ছা, এক একজনের মেধা ক্যাটাগরি এক এক রকম। তো এই হচ্ছে বিষয়। এই জন্য আপনাদেরকে চোখ কান খোলা রাখে ওইভাবে প্রস্তুতি নিতে হবে। আপনাদের লটারি বিজয়ীদের পরীক্ষা এখনও প্রায় এক মাসের মতো হাতে সময় রয়েছে। তো এই যে সময়টা রয়েছে, এই সময়টাকে আপনারা জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হিসেবে বিবেচনা করবেন এবং এই সময়টাকে ইনভেস্টমেন্ট হিসেবে কাজে লাগাবেন। কারণ দেখুন, এই বছর আপনারা যে চান্সটা পেয়েছেন, এই যে এখন 24 সালে লটারি বিজয়ী আপনারা পরীক্ষার জন্য অপেক্ষমান আছেন, তো আগামী বছর এই সুযোগটা যদি এখন কাজে লাগাইতে না পারেন, তাহলে আগামী বছর কিন্তু আরও কঠিন হয়ে যাবে। কিভাবে? এখন আপনারা এখানে রয়েছেন 19,000 বাসায়, বিশেষ করে লটারিতে, ওদিক দিয়ে বাসা পারদর্শীতে ম্যানুফ্যাকচারিং খাতে ছিল 17,000। তাহলে 17 আর 19,000-এ কত হলো? 36,000। তো 36,000 থেকে এখানে যে 7,000 বা 7,000 প্লাস লোক রোস্টারে ঢুকবে টোটালি ম্যানুফ্যাকচারিং খাতে, তো আর বাকি যারা রয়ে যাবে এরা তো আগামী বছরে আবার পুনরায় অ্যাপ্লাই করার জন্য অপেক্ষায় থাকবে। তাহলে ওই দিক দিয়ে লোক বাড়িয়ে যাচ্ছে, এদিক দিয়ে এখন যারা বিভিন্ন নতুন করে স্টুডেন্ট রয়েছে বিভিন্ন কোচিং সেন্টারগুলোতে ভাষা শিখছে, হ্যাঁ, ওই দিক দিয়ে ওরাও কিন্তু বেড়ে যাচ্ছে। তো এভারেজ মিলে প্রচুর প্রতিদ্বন্দ্বিতা হবে। তাহলে আগামী বছর আপনি হয়তো এই চান্সটা নাও পেতে পারেন, বা এই যে এখন যে আবার এবার যে চান্সটা পেয়েছেন, এই কারণে এখন আজে বাজে অন্য কোনো দিকে আড্ডা ফাড্ডার দরকার নেই এবং কোনো দিকে কোনো এই যে মোবাইলটা অনলাইনে পড়ে থাকা, এসে করা, এত কিছু আশা করি ভাঙি বলতে হবে না। এই সহজ কথা হচ্ছে আপনারা এই সময়টাকে খুব গুরুত্বপূর্ণভাবে কাজে লাগাইতে থাকেন। আশা করছি ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ হবে, আল্লাহ যেন সকলের মনের আশা পূর্ণ করে দেয়। তো এই যে এখন যারা বিশেষ করে এই EPS এখন যারা পরীক্ষা দিচ্ছে বাসা পারদর্শীতে পরীক্ষা দিলে 175 থেকে 195 মার্ক, অনেকে 200-তে 200 মার্ক পাচ্ছে। এভারেজ গড়ে নাম্বার উঠছে 155 থেকে 175। অর্থাৎ ভাষা পারদর্শীতে যারা পরীক্ষা দিছে তারা অনেকে এখন দুশ্চিন্তায় রয়েছে, যারা কম নাম্বার পাচ্ছে, কম নাম্বার বিশেষ করে 160 নাম্বার নিচে যারা পাচ্ছে তারা কিন্তু শর্ম বলতে আসছে না বা প্রকাশ করছে না যে কত নাম্বার পাচ্ছে, সেই বলছে না। কারণ ওরা অপেক্ষা আছে যে যারা কম নাম্বার পাচ্ছে, অপেক্ষা আছে যে দেখি না রোস্টার কত মার্ক থেকে নেয়। এখন এই জন্য তারা অনেকে মুখ খুলছে না। তো সহজ কথা হচ্ছে সবাই হাই লেভেলের নাম্বার নিয়ে আসতেছে। তো আপনাদের যখন আপনারা যারা এখন এই যে ইয়েতে আসেন, বিশেষ করে লটারি বিজয়ী 19,000 জন প্রার্থী পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা শুরু হওয়ার এক সপ্তাহের মধ্যে বোঝা যাবে আপনাদের নাম্বারটা কেমন আসছে। আশা করছি এদের মতো আপনাদের নাম্বার ভালো উঠবে, হয়তো এদের চাইতে আরও ভালো বেশি উঠতে পারে যাদের পুরনো বাসা জানা আছে। তো এক্ষেত্রে অর্থাৎ হেভি পরিমাণ পরীক্ষা দিলে অন্তত যাতে উচ্চ নাম্বার নিয়ে আসা যায় ওইভাবে প্রস্তুতি নিতে থাকেন, তাহলে আশা করি রিস্কটা কম থাকবে। তো এই হচ্ছে কথা। সহজ কথা হচ্ছে এই যে আগামী বছর থেকে EPS এর যে রোস্টার হওয়ার বিষয়টা, এবছর হয়তো 160, 65, 60-এর নিচে ভাবা যায় না। তো আগামী বছর দেখবেন হয়তো 175, 180 মার্কসের নিচে EPS এর রোস্টারের কথা চিন্তা করা যাবে না। অর্থাৎ সহজ কথা হচ্ছে নেপালের মতো পুরোপুরি হয়ে যাচ্ছে। এখন নেপালে এরকম স্কোর হচ্ছে, আমাদের ঠিক সেরকম স্কোর হচ্ছে। তো সহজ কথা হচ্ছে যত দিন যাচ্ছে প্রতিদিন বাড়তেছে। এই জন্য আপনারা সময়টাকে খুব গুরুত্বপূর্ণভাবে কাজে লাগান, বিশেষ করে এখন যারা লটারি বিজয়ী পরীক্ষার জন্য অপেক্ষা আছেন। তো সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।